যত খাবারই খাই না কেন, এই খাবারের স্বাদের সাথে অন্য কোনো খাবারের স্বাদের তুলনাই হয় না। বিশেষ করে আমরা যারা ভর্তাপ্রেমী বাঙালিরা আছি তাদের কাছে তো কোনো কথাই নেই। রাতের খাবার হোক অথবা সকালের, গরম ভাতের সাথে এরকম একটি আয়োজন থাকলে কিন্তু খাবারটা জমে যায়। তো দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমি চিংড়ি শুটকি ভর্তা বানাচ্ছি। তার জন্য প্রথমে আমি এখানে চিংড়ি নিয়েছিলাম। চিংড়িগুলোকে আমি ফুটন্ত গরম পানিতে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে চিংড়িটাকে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবারে তেলের মধ্যে আমি পাঁচ ছয়টার মতো রসুনের কোয়া আর হচ্ছে শুকনা মরিচ আর পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলোকে খুব বেশি কুচি কুচি করে কাটিনি, পেঁয়াজটা একটু একটু সফট হয়ে আসলে সেখানে দিয়ে দিলাম ধুয়ে রাখা চিংড়িগুলো। তো প্রথমে আমি লবণটাও এখানে অ্যাড করে দিচ্ছি, এতে করে আমার ভর্তার মধ্যে কাঁচা লবণটা খুব বেশি পরিমাণ অ্যাড করতে হবে না। এবার সব উপকরণ ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর, খুব বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু ভেজে নেওয়ার পর প্লেটের মধ্যে তুলে রাখলাম। এবার আমি পাটায় বেটে নিব। আপনি আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে এর ধরনের ভর্তা আসলে শিলপাটায় বেটে নিলেই কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। প্রথমেই সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি মরিচটাকে একটু পাটায় বেটে নিলাম। তারপরে সেই ভেজে রাখা সব উপকরণ শিলপাটার মধ্যে একে একে সব আমি সব উপকরণ আমি পাটার মধ্যে বেটে নিলাম। তো প্রথমে আমি শুকনা মরিচ দিয়ে চিংড়িটাকে বেটে নেওয়াই রঙটা একটু গাঢ় দেখাচ্ছে, লাল লাল দেখাচ্ছে। পরবর্তী ব্যাচে আমি শুধুমাত্র চিংড়ি আর পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। এতে করে দেখতে পাচ্ছেন দু ব্যাচে কিন্তু দুটো কালার এসেছে। এতে কনফিউজড হওয়ার কিছু নেই, যেহেতু প্রথম ব্যাচের মধ্যে শুকনা মরিচ ছিল তাই কালারটা একটু লাল লাল হয়েছে। এবার আমি একটু লবণটা একটু কম ছিল তাই আমি শেষের দিকে একটু লবণ অ্যাড করে দিই। এবার একটু দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে ভর্তাটা হাত দিয়ে মেখে নিলাম। আর ভর্তার মধ্যে তো হাত দিয়ে মাখামাখি করতেই হয়। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে রাখছি। তারপরে আমি যেটা করব, আমি এখানে একটু সবজির পাকুড়া বানাবো, পাকুড়া অথবা বড়া যাই বলি না কেন। এখানে আমি ডাল বাটা নিয়েছি, ডাল বাটা, পেঁয়াজ, তারপর হচ্ছে বাঁধাকপি, তারপর হলুদ পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ, ভাজা জিরের গুঁড়ো আর পেঁয়াজ, এসব দিয়ে আমি বড়াটা ভেজে নিচ্ছি। তো ভর্তার সাথে এ ধরনের বড়া বা মাছ ভাজা এই ধরনের খাবারগুলো খেতে বেশি ভালো লাগে। তো আজকে রাতে আমার এটাই, আজকে রাতের আয়োজনে এগুলো ছিল। তো খুব বেশি যখন রান্না করতে ইচ্ছে করে না, সিম্পল কিছু খেতে ইচ্ছে করে বা রান্নাও রান্নাটাও খুব বেশি করতে ইচ্ছে করে না, তো তখন আসলে এই ধরনের খাবারগুলো খেতেই বেশি ভালো লাগে। আর ডাল বাটাটা আমার ফ্রিজে আগে থেকেই বেটে রাখা ছিল, তো সেজন্য খুব বেশি ঝামেলা করতে হয়নি। এবার গরম ভাতের সাথে আজকের খাবারটা আমি সার্ভ করে নিচ্ছি, ভেজে রাখা বড়া, আর সাথে তো অবশ্যই যেহেতু ভর্তা করেছি অবশ্যই একটু লেবু থাকতে হবে, আর নিয়ে নিলাম একটু ডাল। তো এই দিয়েই রাতের খাবারটা বেশ জমে গিয়েছিল।